দেখো তো কোনটা ভাল লাগে। তো হে গাইস, আজকে হচ্ছে বাবিনের জন্মদিন, তো আমরা যাচ্ছি গৌড়ীয় মঠ মন্দিরে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমরা কি করে বাবুর জন্মদিনটা পালন করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। Happy birthday Babin.
Thank you.
তো আমরা পৌঁছে গেছি বারোবিশা লস্করপাড়া বামন গোস্বামী গৌড়ীয় মঠে। মন্দিরটা বাইরের দিক দিয়ে এবং ভেতরের দিক দিয়ে খুব সুন্দর। আমি তো মাঝে মাঝেই যাই। আজ যেহেতু একটা স্পেশাল দিন, তাই বাড়ির সবাইকে নিয়ে চলে এসেছি গৌড়ীয় মঠে শ্রী বিগ্রহ দর্শন করাতে। এখানে আসার পর দেখতে পাই মন্দির বন্ধ রয়েছে। এরপর আমরা একজন মহারাজের সঙ্গে কথা বলে আমরা ভেতরে যাই এবং তেনার কাছেই জানতে পাই যে মন্দিরে যারা থাকেন তারা একটা অন্য অনুষ্ঠানে গিয়েছে, যার জন্য তাড়াতাড়ি করে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে দুপুরকার ভোগের পর। তারপর আমি তেনাকে বলি যে আজকে বাচ্চাটার জন্মদিন, তো আমরা ভগবানকে দর্শন করতে চাই। তো এরপর তিনি মন্দির খুলে দেন। এরপর সবাই মিলে দর্শন করি আর ভগবানের জন্য যা এনেছিলাম সেটা আমরা দিয়ে গিয়েছি। সন্ধ্যাকালীন আরতির সময় তখন ভগবানকে ভোগ লাগানো হবে। তো বাবিনকে চন্দ্রবিন্দু খাওয়ানোর পর মন্দিরটা একটুখানি ঘুরে দেখি আমরা সবাই মিলে।
হ্যাঁ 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 হয় হয় হ্যাঁ।
ডিজাইন এরকম।
সো আজকে ভাবছিলাম যে একটু আরতিটা দেখাবো, কিন্তু দেখাতে পারিনি, কারণ ওনারা আরেকখানে অনুষ্ঠান করছে, তো সবাই মিলে ওখানে চলে গিয়েছে। তো আমরা আরেকদিন আসবো, কিন্তু ভগবানের নামে ভোগ আমরা এখানে দিয়ে গিয়েছি, তো আবার কখনো দেখা হবে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। চলো যাও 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 যাও। দেখো তো কোনটা ভাল লাগে কেক।
আমার কোনটা ভালো লাগে?
উপরে দেখো, নিচে দেখো, দেখো সাদা দেখে না।
চকলেট লাগবে না, চকলেট এটা না, হোয়াইট।
এই যে এটা নাও বাবু, ঠিক আছে?
এইটা দাও। দে না এটা।
আচ্ছা এটাই নাও তাহলে, এটাই দাও।
সো এই গাইজ, আমরা এসেছি এখন বাবিনের কেক কিনতে, তো ওইটা পছন্দ করলো, তারপরে দেখি ডেকোরেশনে কি কি নেওয়া যায়।
ওই বারুদ কোথায়? এই দেখ কতগুলা।
আর এইটা নেই না বাবু, হয়ে গেছে তাহলে। সো গাইজ ফাইনালি আমরা সব কেনাকাটা করে ফেলেছি, এখন আমরা যাচ্ছি বাড়িতে, তো দেখতে থাকো। তো হে গাইজ, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর রাতে কি কি হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো বাই। তো গাইজ এখন এই বেলুনগুলো ফোলাতে হবে, আর এখানে হচ্ছে ডেকোরেশন, তেমন কিছু ডেকোরেশন না, ওইভাবে সেলিব্রেট করব ওর মন রাখার জন্য আর কি। যাক চলো দেখা যাক পরে। এই দেখুন আমার ভাগ্নের জন্মদিনে আমার মা এবং আমার দিদা বানিয়েছে লুচি। ওয়াও! এই হচ্ছে বাবিনের বার্থডে কেক, একদমই ওর পছন্দ করা যাচ্ছে বাবিনের বার্থডে কেক। তো ডেকোরেট করা একদম শেষ হয়ে গেছে। তো বাবিন কেমন লাগছে তোমার কেকটা?
সেই ভালো লাগছে। হ্যাপি বার্থডে ভাইনা। Thank you.
Happy birthday. আমি এখন দিচ্ছি বাবিনকে আশীর্বাদ।